প্রিয় HSC পঁচিশ, তুমি কি টেস্ট এক্সামের আগে আইসিটি পুরাটাই ক্লিয়ার করতে চাও? এবং HSC ছাব্বিশ, তুমি কি কলেজের প্রথম টার্ম পরীক্ষার আগে আইসিটি শেষ করতে চাও? তাহলে অবশ্যই ভিডিওটা তোমার জন্য। আগামী সাতাইশে জুলাই হতে আইসিটি অ্যাসিস্ট্যান্টের সবচেয়ে স্পেশাল ব্যাচ ASCII seven ব্যাচ শুরু হতে যাচ্ছে সম্পূর্ণ বেসিক থেকে। এই কোর্সে তোমাকে আমরা এ টু জেড, একদম এ টু জেড পুরো বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত বেসিক সম্পূর্ণভাবে পড়ানো হবে। তাছাড়া তোমার প্রত্যেকটা অধ্যায় শেষ হবে সৃজনশীল ক্লাস মানে সিকিউ ক্লাস, এরপরে প্রত্যেকটা অধ্যায় শেষে এমসিকিউ ক্লাস থাকবে এবং সেই সাথে তোমার প্রত্যেকটা এই যে আইসিটির যে পঁচিশ নম্বরের প্র্যাকটিক্যাল, সেই পঁচিশ নম্বরের প্র্যাকটিক্যালের উপরে স্পেশাল ক্লাস হবে। এবার আসো এই কোর্সের কোর্স ফি কত? এই কোর্সের কোর্স ফি হচ্ছে মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, মানে পুরা কোর্সে তোমাকে আর কোনো টাকা পয়সা দিতে হবে না। তবে একটা সুবিধা, সেটা হচ্ছে কি প্রথম পঞ্চাশ জনে যারা কোর্সে ভর্তি হবে তাদের জন্য ফি হচ্ছে মাত্র এক হাজার টাকা, মানে পুরো এক হাজার টাকা দিয়ে তুমি বেসিক সিকিউ এমসিকিউ পুরা বই শেষ করতে পারবে। এবং আমি এটা গ্যারান্টি দিয়ে বলতেছি, তুমি যদি আইসিটি অ্যাসিস্ট্যান্টে একটা কোর্স কমপ্লিট করতে পারো তাহলে তোমার পুরো আইসিটিতে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ, এবং বরং তোমার খুব ভালো একটা প্রিপারেশন হবে। এখন তুমি যদি ICT Assistant সম্পর্কে আরো বিস্তারিত জানতে চাও তাহলে আমাদের ICT Assistant পেজে ফলো দিয়ে এখানে ফ্রি ক্লাসগুলো দেখতে পারো, নতুবা ICT Assistant ইউটিউব চ্যানেলে গিয়ে যাচাই ক্লাস করে ভর্তির সিদ্ধান্ত নিতে পারবে। ডেসক্রিপশনে ভর্তির নিয়মাবলী দেওয়া আছে। ইনশাল্লাহ আমি মনে করি আইসিটি অ্যাসিস্ট্যান্টের একটি কোর্সই পুরো আইসিটির সমাধান। সবাই দ্রুত গতিতে এনরোল করে ফেলো। আসসালামু আলাইকুম।